Welcome to our channel Frenzy Girl. আজকে শুক্রবার, অক্ষয় তৃতীয়া। তোমাদেরকে আজকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। অনেক দিন পর ভিডিও এলো, অনেক দিন গ্যাপ পড়ে যাওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আজ আমরা যাচ্ছি একটা অন্য একটা জায়গায়। এটা যেখানে যাচ্ছি আমরা, এটা আমাদের গ্রামের মধ্যে অবস্থিত। সেই গ্রামে মানে আমরা বর্তমানে যেখানে আছি সেখানে, সেই জন্য আমরা কোনো গাড়িতে যাচ্ছি না, আমরা হেঁটেই যাচ্ছি। এই গ্রামটার নাম হলো সেরুনিয়া। এই গ্রামটা ময়ূরেশ্বর 2 ব্লকের আন্ডারে অবস্থিত। সাঁইথিয়া থেকে মাত্র 17 কিলোমিটার দূরে এই সেরুনিয়া গ্রামটা অবস্থিত এবং কোটাসুর থেকে 9.5 কিলোমিটার অ্যাপ্রক্স অবস্থিত। এই গ্রামটা চারিদিকটায় প্রাকৃতিক সৌন্দর্যে ভর্তি। এই গ্রামটার চারিদিকে রয়েছে সবুজ ঘেরা মাঠ, আর এই চারিদিকে যে মাঠের মধ্যে রয়েছে এই ছোট্ট একটা গ্রাম। এই গ্রামের চারিদিকে যেদিকে তাকানো যায় শুধু ধান আর ধান, চারিদিকে শুধু ধান চাষ হয়ে আছে। এবার চলো আমরা আস্তে আস্তে গ্রামের ভিতর দিয়ে যাই। আমরা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। চলো আমার সঙ্গে তোমরাও চলো। এই গ্রামের ভেতর দিয়ে এই পথ ধরে আমরা পৌঁছে যাই আমাদের লক্ষ্যের দিকে। গ্রাম্য প্রকৃতিকে অনুভব করি, চলো সবাই মিলে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের উদ্দেশ্যের দিকে। ওই যে দূরে জঙ্গল দেখা যাচ্ছে, আমরা গিয়ে পৌঁছাবো ওই জঙ্গলে। ওই জঙ্গলের মধ্যে কি রয়েছে সেটাই এখন দেখার পালা। চলো আমরা এই মেঠো আল ধরে আস্তে আস্তে এগিয়ে যাই ওই জঙ্গলের দিকে। দেখি চলো ওই জঙ্গলের মধ্যে কি রয়েছে, ওখানে কি হচ্ছে, সবাই কেন ওখানে যাচ্ছে, চলো আস্তে আস্তে দেখি।
গ্রাম বাংলার আসল অনুভূতিটাই এটা। দুই দিকে রয়েছে ধান ক্ষেত আর মাঝখানে চলে গেছে একটা সরু আল। এই মেঠো আল ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। ওই যে আমাদের উদ্দেশ্য, ওই উদ্দেশ্যের দিকে। উদ্দেশ্যটা রয়েছে কোথায়? ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছি আমরা দূরে, ওই জঙ্গলের মধ্যে। চলো দেখি ওই জঙ্গলের মধ্যে রয়েছেটা কি। এখন এসে পৌঁছালাম এই জঙ্গলটার মধ্যে। চলো ভিতরে যাই আস্তে আস্তে, গিয়ে দেখি এখানে কি হচ্ছে। অত লোক কেন? ওই দেখো কত লোক আছে, কিছু লোকও আসছে আর ওখানে কিছু লোকও জমায়েত হয়েছে। চলো দেখি ভিতরে কি আছে। এই গ্রামে রয়েছেন মা সর্বমঙ্গলা দেবী। এই সর্বমঙ্গলা দেবীর পুজো হয় এই অক্ষয় তৃতীয়ার দিন। তাই আজ আমরা এসেছি এই সর্বমঙ্গলা দেবীকে পুজো দিতে। এটা হলো মা সর্বমঙ্গলা দেবীর আজ পুজো, তাই আমরা মন্দিরে এসেছি। এটা হলো মা সর্বমঙ্গলা। মা সর্বমঙ্গলা সবার ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, সবার ইচ্ছা পূরণ করুক।
এখানে পুজোর জন্য পুজোর জোগাড় চলছে। সবাই মিলে, গ্রামবাসীরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে পুজোর ফল কাটছে, কেউ ধুনো দিচ্ছে, যার যেটা কাজ পড়েছে সে সেই কাজটা করছে। এখানে সবাই মিলে পুজোর জোগাড় করছে। আর এই যে মন্দিরটা রয়েছে, পুরো মন্দিরটাই রয়েছে একটা জঙ্গলের মধ্যে। এই মন্দিরটাতে শোনা কথা, মানে গ্রামবাসীরা সবাই বলে যে সন্ধ্যের পর থেকে এই জায়গাটার মধ্যে কেউ আসতে পারে না। চারিদিকটা বাঁশ গাছ আর জঙ্গলে ভর্তি। আসলে এখানে কিছু জনের কাছেই শোনা কথা, যখন মন্দিরটা প্রতিষ্ঠা হয় তখন মাকে এই যে গাছটা দেখতে পাওয়া যাচ্ছে, গাছের নিচে মায়ের আসল মূর্তিটা রয়েছে। যে প্রতিষ্ঠা করেছিল মন্দিরটা, তিনি নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু নিয়ে যেতে পারেননি। তো যে মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন, শুনেছি যে তার বংশের আর কেউ নেই, কেউ বেঁচে নেই। তো মন্দিরটা যেমন করেছিল সেরকমই আছে। হয়তো তার সংরক্ষণের জন্য মাঝে মাঝে সেটাকে রং বা তার যে কিছু মানে সংরক্ষণের জন্য যেগুলো দরকার সেগুলো করে। গ্রামের ভেতর দিয়ে থেকে ঢাকিরা ঢাক নিয়ে আসছে এই মন্দিরে ঢাক বাজানোর জন্য। এই মন্দিরটা চারিদিকে গাছপালায় ভর্তি। শোনা যায়, ওই যে বললাম আপনাদেরকে গাছের নিচটাতে মা রয়েছেন, আসল মূর্তি মায়ের। মাকে জোর করে মন্দিরের মধ্যে আনা হয়েছিল, কিন্তু মা আসেনি। এটা মায়ের মন্দিরটি। চারিদিকে দেখুন, চারিদিকে জঙ্গল। এই মন্দিরের পিছনেই রয়েছে একটা পুকুর, যে পুকুরটার নাম মঙ্গলা পুকুর নামে পরিচিত। এখানে মায়ের জন্য ভোগ রান্না চলছে। এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয় আজকের দিনে, সেই জন্য এখানে মায়ের ভোগ রান্না চলছে।
পুজো দেওয়া এখন হয়ে গেছে, আবার ওই মেঠো পথ ধরে ফেরার পালা। ওই দূরে দেখছেন প্যান্ডেল করা আছে, ওখানে তৈরি হচ্ছে মায়ের প্রসাদ। আজকে মায়ের মহাপ্রসাদ বিতরণ হবে, তার জন্য বহু লোক এখানে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আসে এবং মায়ের পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসে। বলে মা প্রচণ্ড জাগ্রত, খুব জাগ্রত। মায়ের কাছে যা মনস্কামনা করা হয় মা সেটা পূরণ করে। এখানে চলছে সেই প্রসাদ রান্নার কাজ। সবাই মিলে, গ্রামবাসীরা সবাই মিলে লেগেছে এই প্রসাদ রান্নার জন্য। ওই যে দূরে যে স্টেজটা করেছে ওখানে দুদিন ধরে অনুষ্ঠান হবে। এখন আমরা বাড়ি যাব, বাড়ি থেকে আবার দুপুরের দিকে আসবো প্রসাদ খাওয়ার জন্য। দুপুর হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য। দেখুন অনেকেই আসছে দূর দূরান্ত থেকে, কেউ বাইকে, কেউ সাইকেলে, কেউ টোটোতে, কেউ গাড়িতে, যার যেমন সামর্থ্য, যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী সে আসছে। কেউ হেঁটে, সবাই মিলে যাচ্ছে ওই মায়ের প্রসাদ খাওয়ার জন্য। দেখুন কত লোক হয়েছে। এই প্রসাদ খাওয়া শুরু হয় 12টা থেকে, একদম দুপুর 12টা থেকে শুরু করে একদম বিকেল 4টে 4:30, যতক্ষণ ভক্তরা আসে মায়ের প্রসাদ ততক্ষণ অবধি পাওয়া যায়। এখন দূর দূরান্ত থেকে মায়ের পুজো দিয়ে ভক্তরা প্রসাদ খেয়ে বাড়ি যান।
আমরা এখন প্রসাদ খাওয়ার জন্য যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন কতজন মন্দিরে যাচ্ছে। আস্তে আস্তে আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি সবাই মিলে। এখানে মায়ের প্রসাদ খাওয়ানোর জন্য বসিয়েই দিয়েছে, অনেকে খেতেও লেগেছে, খাওয়ানো চলছে। এখানে একদিকে মায়ের প্রসাদ খাওয়ানো হয়, এক ব্যাচ করে উঠে যায়, এক ব্যাচ করে বসে এভাবে। এখানে প্রসাদ খাওয়ানোর জন্য এত সিস্টেমেটিক ছিল, কোনো অসুবিধা হয়নি। আর যেহেতু ওয়েদারটাও খুব সুন্দর ছিল, সেই জন্য কারোর গরমে কোনো অসুবিধা হয়নি। যারা পরিবেশন করছিল তাদেরও কোনো অসুবিধা হয়নি, যারা দূর দূর থেকে এসেছিলো তাদেরও কোনো অসুবিধা হয়নি। এখন প্রসাদ দিতে লেগেছে, আমরা এবার প্রসাদ গ্রহণ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের Facebook page Frenzy Gurle follow করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।